ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এই এক সূরা যদি বান্দা বুঝে তো তার জিন্দেগি কাঁপ ধরে যাওয়ার কথা, পুরা জীবন কেঁপে ওঠার কথা। জাহান্নামের আগুনের এত ভয়ঙ্কর বর্ণনা আল্লাহ তাআলা আর কোন সূরায় দেন, এই সূরায় যেটা দিছে, এই সূরায়ে হুমাযার মধ্যে আল্লাহ তাআলা বলে, নাফরমান, গীবত করেছ, পরের নিন্দা করছো, পরের মুখে মুখে, পরের সামনে বা পেছনে তারে মুখের কথা দিয়ে কষ্ট দিছ, তো তোমার জন্য যেই আগুন জাহান্নামে জ্বলবে, আল্লাহ বলেন আমি সেই আগুন আমি আল্লাহ নিজে জ্বালায় দেব। নারুল্লাহিল মুকাদা, আমি আল্লাহ আগুন জ্বালায় দেব বেটা। আল্লাহ তাআলা বলেন।